দক্ষিণ কোরিয়ার বিভিন্ন অঞ্চলে গত কয়েকদিন ধরে টানা ভারী বৃষ্টিতে ব্যাপক বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। দেশটির আবহাওয়া দফতর জানিয়েছে, সিওলের দক্ষিণাঞ্চলে রেকর্ড পরিমাণ বৃষ্টিপাত হয়, যার প্রভাব পড়েছে দক্ষিণ চুংচেওং, জিওলা ও গ্যাংওন প্রদেশে। দক্ষিণে চুংচেওং প্রদেশে একদিনে চারশো মিলিমিটারেরও বেশি বৃষ্টিপাত রেকর্ড করা হয়, যা স্থানীয় আবহাওয়া সংস্থার হিসেবে গত কয়েক দশকের মধ্যে অন্যতম সর্বোচ্চ। এই অতি বৃষ্টিপাতের ফলে একাধিক এলাকায় ভূমিধসের আশঙ্কা দেখা দিয়েছে। জারি করা হয়েছে ল্যান্ডস্লাইড ও ফ্ল্যাশ ফ্লাড সতর্কতা। এখন পর্যাপ্ত প্রাপ্ত তথ্য অনুযায়ী অন্তত দুজনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে এবং এক হাজারেরও বেশি বাসিন্দাকে তাদের ঘরবাড়ি ছেড়ে সরিয়ে নেওয়া হয়েছে অন্যত্র। অনেক এলাকায় জল ঢুকে পড়ে আবাসিক ভবন, হাসপাতাল ও দোকান জলের তলায় চলে গিয়েছে। বহু যানবাহন জলের নিচে আটকে পড়েছে। gwangju, ডেজন এবং নাজু শহর সহ দক্ষিণাঞ্চলে বিভিন্ন শহরে বড় বড় রাস্তাঘাট, আন্ডারপাস, সাবওয়ে স্টেশন ও সরকারি স্থাপনা ডুবে গিয়েছে জলের নিচে। কয়েকটি সেতু সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে প্রবল স্রোতের কারণে। বন্ধ করে দেওয়া হয়েছে অন্তত তিনশো পঞ্চাশটিরও বেশি স্কুল। সরকার ইতিমধ্যে জরুরি পরিস্থিতি মোকাবিলায় উদ্ধারকর্মী, পুলিশ, সেনাবাহিনী সহায়তায় ক্ষতিগ্রস্ত এলাকায় রেস্কিউ ও রিলিফ অপারেশন শুরু করেছে। বিভিন্ন জায়গায় খোলা হয়েছে অস্থায়ী আশ্রয় কেন্দ্র। দক্ষিণ কোরিয়া জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থা জানিয়েছে, তারা পরিস্থিতি ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে এবং প্রয়োজনে আরও জেলাগুলিকে উচ্চ সতর্কতায় রাখা হবে। বিভিন্ন এলাকায় বিদ্যুৎ এবং ইন্টারনেট পরিষেবা বিঘ্নিত হয়েছে বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন। আবহাওয়া দফতর জানিয়েছে, আগামী কয়েকদিন দক্ষিণ ও মধ্য কোরিয়া জুড়ে ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। নদী ও খাল উপচে পড়ার সম্ভাবনাও থেকে যাচ্ছে। এ পরিস্থিতিতে মানুষজনকে নিচু এলাকাগুলো থেকে দূরে থাকার পরামর্শ দেওয়া হয়েছে। দক্ষিণ কোরিয়ার বিভিন্ন সংস্থা এবং দপ্তর এখন ত্রাণ, পুনর্বাসন, পরিকাঠামো মেরামতের কাজে যুক্ত রয়েছে। এখনও পর্যন্ত ক্ষয়ক্ষতির পরিমাণ ও প্রকৃত আর্থিক প্রভাব নির্ধারণের কাজ চলছে।